এই এলাকার মানুষের সুখে দুঃখে আমরা কাজ করে যাচ্ছি। আমরা যদিও ক্ষমতায় ছিলাম না, আমরা যদিও নির্যাতন নিপীড়নের ভিতরে ছিলাম, তারপরেও যখন এই এলাকার মানুষ আমাদেরকে যে কোনো কারণে যে কোনো দরকারে স্মরণ করেছে, আমরা সবসময় এলাকার মানুষের পাশে ছিলাম। আমরা আজকে যখন নির্বাচনী প্রচারণায় আসছি, তখন মানুষ দেখছি আমাদেরকে তার প্রতিদান দিচ্ছে। সমস্ত মানুষ, সমস্ত জনগণ ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য রাজপথে নেমে এসছে এবং যে যার যার অবস্থান থেকে বিএনপি ধানের শীষকে সমর্থন করছে। তার অন্যতম কারণ হলো, আমি মনে করি যে বিগত সতেরো বছর তারা যে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে এবং এই ভোটাধিকার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে আন্দোলন করেছি, সেই আন্দোলনে এই আমাদের এই এলাকার সমস্ত মানুষ, সাধারণ মানুষ কে রাজনীতি করে আর কে রাজনীতি করে না সেটা না, সাধারণ মানুষ সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। আর সেই সাধারণ মানুষগুলো আজকে মনে করে যে আমি আমার ভোটাধিকার ফেরত পেয়েছি, আমি নিজে আন্দোলন করে, আমি আমার গণতন্ত্র ফেরত পেয়েছি, আমি নিজে আন্দোলন করে, যার কারণে আমি আজকে এই ভোটাধিকার প্রয়োগ করার জন্য আমার যা যা করা দরকার এবং একজন যোগ্য প্রার্থীকে এবং একটা ভালো দলকে নির্বাচিত করার জন্য আমাদেরকে মাঠ পর্যায়ে কাজ করা দরকার এবং কাজ করব, এই আশাবাদ নিয়ে তারা কাজ করছে। আমি সেই জন্য আমাদের সেই সম্মানিত নাগরিকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে তারা আমাদের সাথে সশরীরে এসে কাজ করছেন। আমরা বলতে চাই, এই এলাকায় কখনো আমরা যদিও যত বিপদে ছিলাম, আমরা সরকারের নির্যাতন নিপীড়নে ছিলাম, রোশানলে ছিলাম, তারপরও এলাকার মানুষ আমাদেরকে ডেকে বা আমাদের তাদের প্রয়োজনে আমাদেরকে পায়নি এমন কোনো ঘটনা ঘটেনি। আপনি করোনাকালীন সময় থেকে শুরু করে বা যখন কোনো বিপদ এসেছে, প্রাকৃতিক দুর্যোগ এসেছে, মহামারী এসেছে, প্রতিটি সময় আমরা জনগণের পাশে ছিলাম। কাজেই জনগণ এখন আমাদের পাশে আছে এবং বাংলাদেশে যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে প্রতিটি সময় জনগণ বিএনপিকে বেছে নিয়েছে, ধানের শীষকে বেছে নিয়েছে, ধানের শীষকে বিজয়ী করেছে। আগামী দিনে আশা করি আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ এই এলাকার মানুষ ধানের শীষকে বেছে নেবে, ধানের শীষকে বিজয়ী করবে। গত এই একানব্বইয়ের পর থেকে এই এলাকায় যতটুকু উন্নয়ন হয়েছে সেই উন্নয়নটুকু করেছে বিএনপি ধানের শীষের প্রার্থীরা। কাজেই আগামীতে এলাকার উন্নয়নের স্বার্থে ধানের শীষের জনগণ ভোট দিবে ইনশাআল্লাহ। পাশাপাশি এই সতেরো বছরে মানুষ যে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আমাদের নেতাকর্মীরা হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে এবং মামলার শিকার হয়েছে। জুলাই আগস্টে যে আমরা যে আন্দোলন করেছি সেখানে আমাদের অনেক নেতাকর্মী হতাহত হয়েছে।
আমরা বলতে চাই, আমরা প্রতিটি জায়গায় প্রতিকার চাই। যারা হত্যা করেছে, নির্যাতন করেছে, তাদের বিচার বাংলাদেশের মাটিতে হবে। কিন্তু যারা সমাজে ভালো মানুষ, যারা সমাজে ভালো মানুষ, তারা যে যে মতাবলম্বী হোক, তারা আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, সেরকম নির্যাতন নিপীড়নের শিকার যাতে তারা না হয়, সেদিকে আমাদের দৃষ্টি আছে এবং আমরা সেদিকে দৃষ্টি রাখবো। সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে সন্ত্রাসীদের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এবং আগামী দিনে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান যে মানবিক রাষ্ট্র গঠন করতে চায়, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান যে মানবিক সমাজ ব্যবস্থা গঠন করতে চায়, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সেই সমাজ ব্যবস্থা গঠনে আমরা সহযোগিতা করব। আর জুলাই আগস্টের আমাদের যে গণভোট আছে, সেই গণভোটের ব্যাপারে আমি আগেও বলেছি, এখনো বলছি, আমাদের স্ট্রেংথ হলো আমাদের হা ভোটের পক্ষে। আমরা তার আমরা আগামীতে এই জাতীয় নির্বাচনের সাথে সাথে যে গণভোটের আপনার ব্যালটটা পাবেন, সেখানে হাকে বিজয় করতে হবে, হাকে বিজয় করতে হবে, হাকে বিজয় করতে হবে। কাজেই অনেকে অপপ্রচার চালাচ্ছে, অনেকে অপরাজনীতি করছে, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সারা বাংলাদেশে আপনারা কি করছেন সেটা আমার জানার দরকার নেই। ঢাকা আঠারো আসনে কোনো অপরাজনীতি করে আপনারা পার পাবেন না, এটাই বাস্তবতা। কারণ আমাদেরকে ঢাকা আঠারো আসনের জনগণ ব্যক্তিগতভাবে আমাদেরকে সকলকে চিনে। আমরা জনগণের পাশে সবসময় ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। কারণ তারা জানে আমরা তাদেরকে ছেড়ে যত দুর্দিন এসেছে, যত খারাপ দিন এসেছে, আমরা তাদের ছেড়ে পালিয়ে যাইনি। আমরা সুদিনে আমাদের চরিত্র হারাইনি, দুর্দিনে আমরা পালিয়ে যাইনি। আমরা হলাম দলের সেই কর্মী, আমরা হলাম এলাকার সেই মানুষ, সবসময় এলাকার মানুষের সাথে থেকে তাদের সহযোগিতা করে যাচ্ছি। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা এখন আমাদের গণসংযোগের কাজ শুরু করব। আমি শুধু আহ্বান জানাবো, আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে মা বোন, আবাল বৃদ্ধ বনিতা সকলে গিয়ে ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন। এবং আমি মনে করি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, যোগ্য প্রার্থী দেখে ভোট দিব, ধানের শীষে ভোট দিব ইনশাল্লাহ। আমরা এই কথা বলছি, পাশাপাশি আমরা এখন যে গণসংযোগ করবো আপনারা খেয়াল রাখবেন, আমাদের এখানে রাস্তাঘাট খুবই ছোট, চিপা রাস্তা, মানুষের যাতে ক্ষতি না, মানুষের যাতে কোন রকম কষ্ট না হয়, যতটুকু লাঘব করতে পারি সেটা আমরা চেষ্টা করব। এবং সামনে কেউ যাওয়ার দরকার নেই, আমরা একে একে করে সুন্দর করে মাটি ফেলে দেবো। সকলে সুশৃঙ্খল ভাবে থাকবেন দয়া করে। হ্যাঁ, আমরা।